It depends, চিঠিটা আগে রাজ্যপালের কাছে যাক, উনি কি রিপ্লাই করেন না দেখে আমি কিছু বলতে পারবো না।
স্যার, আপনি একবার বলেছিলেন যে বিধানসভা রাজভবন ছাড়া অসহায় নয়।
ভাই, এটা তো সব জায়গায় হচ্ছে, ভারতবর্ষের সব রাজ্যে হচ্ছে, লোকসভাতে হচ্ছে। মিড টার্ম পোলে পাস যারা জয়লাভ করে আসবে তাদের শপথ বাক্য স্পিকার পাঠ করান। এটা ব্যতিক্রমী হওয়ার এখানে কোনো কারণ নেই। দুর্ভাগ্যজনকভাবে আমাদের আগে রাজ্যপাল অন্যরকম চিন্তাভাবনা করেছিলেন, এবার উনি জানেন উনি কি করবেন না করবেন। পরিষদীয় মন্ত্রী যিনি রয়েছেন পরিষদীয় দপ্তর থেকে যাবে ওনার কাছে চিঠি, সেটা উনি উনি সিদ্ধান্ত নেবেন কি করবেন না করবেন।
স্যার, গতবারের যা অভিজ্ঞতা এবং তার পরবর্তীকালে যেভাবে আপনারা শপথ বাক্য পাঠের ব্যবস্থা করেছিলেন, ফের আপনারা রাজভবনে চিঠি পাঠাচ্ছেন, মানে সেই অভি।
দেখুন, এটা আমাদের যেহেতু সাংবিধানিক একটা প্রভিশন রয়েছে, সেটা ফলো করেই পাঠানো হবে, এটা এক্সেপশনাল কিছু নয়। তো আমি আগেও বলেছি, এখনও বলছি যে রাজ্যপাল নিশ্চয়ই তিনি বিবেচনা করবেন। আগের বারেও তাকে আমরা আমাদের পরিষদীয় দল থেকে তাকে অনুরোধ করা হয়েছিল। আমার মনে হয় এবার হয়তো উনি অন্যরকম চিন্তাভাবনা করবেন। শপথ তো হতেই হবে। আমাদের পিএ ডিপার্টমেন্ট রাজ্যপালের সঙ্গে যোগাযোগ করছেন, এদের তাদের এটা এদের কর্তব্য। এবং রাজ্যপালের কাছে উনি যেটা কনস্টিটিউশনাল কনভেনশন যেটা নিয়ে আগে এত বিতর্ক হয়েছিল সেটাকে ফলো করে যদি স্পিকারের কাছে দেন তাহলে আমরা তো শপথ পাঠ করে দিতে পারি। আর তা নাহলে আমাদের হাউস চললে পরে আমাদের হাউসেই প্রথম ফার্স্ট আইটেম ওথ, সেটা আমরা শপথ করিয়ে দেবো। আগের বারেও আমরা যেটা করালাম। বলতে পারবো না, এটা পার্লামেন্টারি অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট কী চিঠি পাঠাবেন তারাই জানবেন।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু hotel and restaurant.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।